আমি টিয়া আমানকে বামো ঠাকুর আইসেনি গাইস, আমানে বসে আছি সব লোক, সব দর্শক দেখো রাগিয়া রে মুখ গরম হইয়া রে।
দেখ দেখ পা ভেঙে দিলে।
দেখো গাইস আমি পা ভাঙি করে বসছি।
লোক আরে না, সে ওদের লোক আছে, সকালু কিছু খাইনি নাকি?
আর ঠাকুর আসছে, আমানকে ফলমূল কাটাকাটি হয়েছে দেখো। আর এনে সব দর্শক সব রাগিয়া রে গরম হইয়া রে মাথা দেখো।
মদনকে দেবো, মদনকে
আইসে রে খাই ঠিক বামো ঠাকুর দিদিমা হাং মারো হাং মারো গাইস, বামো ঠাকুর আইসে রে আমানকে উমার।
খাই। ও বামাটা তোর এ
হ্যাঁ খাই হ্যাঁ কোনটি কি দিদিমা কয় রে যে। আর মনকে এটি মহোৎসব হবে গাইস, দেখো মহোৎসবে রান্না বান্না চলছে, এটি রান্না বান্না চলছে। আর এটি সব লোক দেখো। আর মিঠিয়ায় মিঠিয়ায় এদিকে দেখো আমার কাকুজি, আর এদিকে আমার বৌদি দাঁড়িয়েছে।
বামাটা চলে, ও বামাটাকে চলে আসে।
ও বামো ঠাকুর চালিয়ে আসছে, সব লোক আয় রে।
ক্যামেরা খুলে দিয়ে জোরে মাইকে কো।
মাইক নাই আমানকে, মাইক নাই, ও কি করবা ওই জন্য।
ও বামো তো, ও বামো তো, আরে ও বামো নি, দেখ ক্যামেরা কর।
এ হো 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 গাইস দেখো আমাকে বাবা ঠাকুর চলে এসে। আমাদের দাদা, আমার যে বড় দাদা করে ক্যামেরা কর রে, ক্যামেরা কর।
আমাকে তুই বামো তো
গাইস দেখো আমার আমার দুলোকে কিরকম লাগছে কও তো তোমানে।
দাদু যাইছে দেখে।
হাতে দাদু আইসিছে।